ডোনাল্ড ট্রাম্পের দিন শেষ, এবার রাজনীতিতে এন্ট্রি নিয়ে নিলেন ইলন মাস্ক। এবার তিনি হতে পারবেন আমেরিকার রাষ্ট্রপতিও। হোয়াইট হাউসে এন্ট্রির পথ খুলে গেল ইলন মাস্কের, আর যার জেরে মহা চিন্তায় পড়ে গেলেন ডোনাল্ড ট্রাম্প। তাহলে কি পরের ইলেকশনে প্রেসিডেন্টের গদি ছাড়তে হবে ডোনাল্ড ট্রাম্পকে? আর তাতেই মাথা খারাপ ট্রাম্পের। জানেন এ বিষয়ে ঠিক কি বলছে আমেরিকার সংবিধান? কেন ইলন মাস্ক ট্রাম্পের সঙ্গে ঝামেলা হওয়ার পরে পরেই রাজনীতিতে এন্ট্রি নিলেন? দেখুন। বিশ্বের অন্যতম ধনকুবের ও প্রযুক্তি জগতের দাপুটে ব্যক্তিত্ব এলন মাস্ক এবার সরাসরি রাজনীতির ময়দানে নামার ঘোষণা দিয়েছেন। সম্প্রতি তিনি জানিয়েছেন, তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন যার নাম America Party. তবে সবচেয়ে বড় প্রশ্ন উঠে এসেছে, এই নতুন উদ্যোগ কি তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বানাতে পারে? উত্তর হলো না। আইনত তিনি মার্কিন প্রেসিডেন্ট হতে পারবেন না। কেন? চলুন বুঝে নিই গদ্য আকারে। এলন মাস্ক ইতিমধ্যেই প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং সোশ্যাল মিডিয়ার জগতে বিপ্লব ঘটিয়েছেন। টেসলা, স্পেসএক্স ও এক্সের মালিক হওয়ার পর এবার তিনি রাজনৈতিকভাবে যুক্তরাষ্ট্রে পরিবর্তন আনার কথা ঘোষণা করলেন। তার নতুন দল আমেরিকা পার্টি সাধারণ দুই প্রধান দল ডেমোক্রেট ও রিপাবলিকান এর বিরুদ্ধে একটি বিকল্প হয়ে উঠতে চায়। মাস্কের দাবি, বর্তমান আমেরিকান রাজনীতি দুই দলের মধ্যে সীমাবদ্ধ। তিনি চাইছেন এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে যা স্বাধীনভাবে চিন্তাশীল, বাস্তববাদী ও টেকনো সহযোগিতামূলক হবে। আমেরিকা পার্টির প্রাথমিক লক্ষ্য সরাসরি প্রেসিডেন্ট নির্বাচন নয়, বরং মাস্ক চান হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এবং সেনেটে কিছু আসনে জয়লাভ করতে, যাতে আইন প্রণয়ন প্রক্রিয়ায় উল্লেখযোগ্য প্রভাব রাখা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি রিপাবলিকানদের ভোট ভেঙে দিয়ে ডেমোক্রেটদের সুবিধে করে দিতে পারে। এখানেই এসে ওঠে আইনি সীমাবদ্ধতার প্রশ্ন। যুক্তরাষ্ট্রের সংবিধানে স্পষ্ট বলা আছে, মার্কিন প্রেসিডেন্ট হতে গেলে তাকে ন্যাচারাল বর্ন সিটিজেন অর্থাৎ আমেরিকায় জন্ম নেওয়া নাগরিক হতে হবে। অথচ ইলন মাস্ক জন্মগ্রহণ করেছেন দক্ষিণ আফ্রিকায়, আর মার্কিন নাগরিকত্ব তিনি পরে গ্রহণ করেন। সেই কারণে যতই জনপ্রিয়তা বা প্রভাব থাকুক না কেন তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হতে পারবেন না। নিজেও তিনি এই বাস্তবতা মেনে নিয়েছেন। একবার মন্তব্য করে বলেছিলেন, আমি আমেরিকার নাগরিক বটে, তবে জন্মসূত্রে নয়, তাই আমি প্রেসিডেন্ট হতে পারবো না। যদিও মাস্ক নিজে প্রেসিডেন্ট হতে পারবেন না, তবে তার তৈরি দল ভবিষ্যতে আমেরিকার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তার বিপুল আর্থিক শক্তি, প্রযুক্তিগত আধিপত্য এবং সোশ্যাল মিডিয়ার প্রভাব তাকে একটি নতুন রাজনৈতিক শক্তিতে রূপান্তর করতে পারে। আমেরিকা পার্টি ভবিষ্যতে স্বাধীন ভোটারদের জন্য একটি প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে, যারা রিপাবলিকান বা ডেমোক্রেট কাউকেই পূর্ণ আস্থা দিতে পারেন না। বিশেষজ্ঞদের মতে, মাস্কের দল সরাসরি ক্ষমতা দখলের পথে না গেলেও 2026 সালের কংগ্রেস নির্বাচনে কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে লড়তে পারে, যা নির্বাচনী ফলাফল পাল্টে দিতে পারে। এলন মাস্কের রাজনীতিতে প্রবেশ নিঃসন্দেহে একটি বড় ঘটনা।
যদিও সংবিধান অনুযায়ী তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না, তবুও তার দল আমেরিকা পার্টি আগামী দিনে মার্কিন রাজনীতির গতি প্রকৃতিকে অনেকটাই বদলে দিতে পারে। প্রযুক্তি, মিডিয়া ও বিপুল সম্পদকে পুঁজি করে মাস্ক এক নতুন রাজনৈতিক দিশা দেখাতে চাইছেন, যার প্রভাব মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে আন্তর্জাতিক রাজনীতিতেও পড়তে পারে। Bureau report, Bangla digital TV.